ফ্রান্স ও ইউরোপের কিছু অংশ জুড়ে তীব্র শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। নতুন বছরের শুরুতেই বরফ আর কনকনে ঠান্ডায় ঢেকে গেছে বিস্তীর্ণ এলাকা। ফুটেজে দেখা যাচ্ছে, তাপমাত্রা শূন্যের নিচে নেমে যাওয়ায় সেন্ট এটিয়েনের আশপাশের এলাকায় বরফে ঢাকা প্রাকৃতিক দৃশ্য শীতের এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। নদীর পাড়, খোলা মাঠ আর গাছের ডালপালা হিমেল বাতাসে ঝিকিমিকি করছে। ফরাসি আবহাওয়া দপ্তর মেতেও ফ্রান্স অন্তত ছাব্বিশটি বিভাগে হলুদ সতর্কতা জারি করেছে। কিছু এলাকায় তাপমাত্রা নেমে গেছে মাইনাস ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়া বিভাগ জানিয়েছে, সকালের দিকে ব্যাপক তুষারপাত ও বরফে পিচ্ছিল রাস্তার ঝুঁকি রয়েছে। সমতল ও নিম্ন উপত্যকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেও উঁচু এলাকায় ঠান্ডা আরও তীব্র হবে। উত্তর ফ্রান্স জুড়ে অস্থির আবহাওয়া অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যা পূর্ব হাউটস ডি ফ্রান্স ও প্যারিসের পূর্বাঞ্চলেও বিস্তৃত হতে পারে। শৈত্যপ্রবাহে জনজীবনে কিছুটা ভোগান্তি থাকলেও বরফে মোড়া এই দৃশ্য নতুন বছরের শুরুতে শীতের আলাদা রূপ তুলে ধরছে।